ফাইনালি কিন্তু অনন্যার বিয়ের সমস্ত কেনাকাটা স্টার্ট হয়ে গেল আজকের থেকে। এই এটা হলো গায়ে হলুদের জুয়েলারি, আর এটা হলো বিয়ের। দেখা একটুখানি হারটা দেখা। তো এই যে হলো বিয়ের হার। শুনতে পাচ্ছ না?
না পাচ্ছি না আমি। বলবা যে আমি ক্যামেরা ম্যান করছে।
আমরা ইনস্টায় যে প্রমোশনগুলো করছি, তো সেইগুলো যদি তোমরা খেলো খেলো কিন্তু নিজের রিস্কে, আর একসঙ্গে অনেক টাকা লাগাবে না একদমই। কিন্তু খেলার আগে দেখবা যে
সব ফলস টাকা, ফলস।
অরবিন্দ লটারি পেয়েছে।
লটারি পেয়েছিস? কত টাকা?
এই দেখো সোনা।
হাই গাইস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার, আর এখন বাজে দুপুর একটা মতন। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে আমার কিন্তু অলরেডি স্নান করা হয়ে গেছে, জামা কাপড় কাচা মেলা সব কিছুই হয়ে গেছে। আর আজকের ভিডিওতে থাকতে চলেছে অনেক কিছু ইন্টারেস্টিং, যেটা অলরেডি তোমরা হাইলাইটসে দেখেই নিয়েছো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। বেশ কিছুদিন ধরে আমার সাথে একটা প্রবলেম হচ্ছে, তো চলো সেটাও তোমাদের দেখাই। এই দেখো, জল লাগলেই হাতে এই আঙুলটা আমার দেখো কীরকম ফুটো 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 হয়ে গেছে। এই যে পুরো পুরো আঙুলটা এই যে ঘুরে এতটা পর্যন্ত, কি অবস্থা দেখো। মানে জল লাগালেই এরকম হয়, যদি জল না লাগে তাহলে কোনো প্রবলেম হয় না, কিন্তু জল লাগলেই এই প্রবলেমটা হয়। দিদির হতো বা দিদিরটা ঠিক হয়ে গেছে, আমারটা এখনো ঠিক হয়নি। তো যাই হোক, চলো দেখি এবার বাড়িতে কে কি করছে। দেখো আমাদের বাড়ি কত লোক, চিৎ কাত বুট হয়ে শুয়ে আছে। এখানে দিদি দিদির বিজনেসের কথা বলছে, আর বাবুদের সকালবেলা উঠে
আরবিন লটারি পেয়েছে, অরবিন্দ লটারি পেয়েছে।
লটারি পেয়েছিস? কত টাকা?
এই দেখো সোনার ঘড়ি,
সোনা না রোলেক্স।
দেখা দেখা দেখা।
সোনার ঘড়ি দেখেছো?
ও আরবেন, তো এত টাকা তোর কাছে, একটা ফোনের চার্জার কিনতে পারিস না? হ্যাঁ,
কি করা যাবে, হঠাৎ করে খারাপ হয়েছে, হঠাৎ করে। সকাল অবধি ঠিক ছিল, ওই খেয়ে দিয়ে
হঠাৎ করে
কানেরটার অবস্থা দেখো।
এই কার
ডায়মন্ড। ও দুই কানে লন্ডিয়া, এ
কই বল
ওই
সোনার
এ
সাবাস।
চেন,
সোনার চেন।
না থাক,
আর কি দেখাচ্ছিস?
সোনার বেল্ট।
বড় লোক, বাহ বড় লোক হয়ে গেছে আরবিন। সোনার চেন, চুড়ি, আংটি সবকিছু, মানে লন্ডিয়া পুরো। এখানে গেম খেলছে। আর বাবু তো সকালবেলা কাজ করে না, আমাদের বাড়ি কেন আসো ঘুম দিয়ে উঠেই?
তুমি কি সেই রিয়েলিস্টিকটা ধরে রেখেছো নাকি?
আমার ভাল লাগে না, তুমি সকালবেলা উঠে আমাদের বাড়ি আসো, আমার ভাল লাগে না।
মানে সেই ওই বাড়িতে শুরু করেছো তাড়ানো, আর এই এখনো চলে যাচ্ছে।
এ বাবা, এই স্নান টান কর, বাড়ি যা, বাড়ি যা, সব বাড়ি ফাঁকা কর।
ওকে বাড়ি পাঠাও।
তো যাই হোক, এদিকে সবাই শুয়ে বসে আছে চিৎকার বুট হয়ে। আর আমাদের বাড়ি ও অনন্যা আর রাহুল দা বাড়িতে নেই, কারণ ওরা দুজন গেছে অনন্যার বার্থডের জন্য মামামের জন্য ড্রেস কিনতে। আর তাছাড়া আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে চলো সেটা শেয়ার করি। এদিকে চলছে প্রমোশন শুট,
আর এই যে কেমন হয়েছে
দেখাবো না। তুই ওই অনলাইন দিয়ে টাকা অর্ডার করে লোকরা বুদ্ধ বানাচ্ছিস, দেখাবো না।
হ্যাঁ গাইস, এই যে সব ফলস টাকা, ফলস।
হুম, কত টাকা?
যারা ইনস্টাগ্রামে আছো এসব খেলো না, ঠিক আছে? এসব করবা না।
ও তুমি এইসব দেখে লোককে ইয়ে করো তুমি।
না না করবা না সেটা না, করো নিজের রিস্কে করো, আমার
ফলস।
No guys, Tiranga guys, very good.
দিদিরে দোষ দিও না। আমাদের হেভি সুন্দর রিং লাইটের স্ট্যান্ড তো। বাহ,
ওই
কান্দা আছে একটু।
আর এখানে অনন্যা চলে এসেছে মাম্মামের ড্রেস নিয়ে, সেটা আমি পরে দেখাচ্ছি।
একটু ওকে একটা প্যান্ট পরিয়ে দে।
তোর ওই অনাথের উপর মতন অবস্থা কেন রে?
আমার জন্য কিছু কিনে আনিনি।
তোর জন্য কেন আনবে ও?
লটারি পেয়েছে না?
বন্ধ করে দাও, হয়ে গেছে, বন্ধ করে দাও।
হয়ে গেছে।
কি লোক রে ভাই।
এটা হলো আমার মাম্মামের ড্রেস যেটা অনন্যা দিয়েছিল, কিন্তু এই জামাটা একটু প্রবলেম আছে, জামাটা না হয়েছে হাফ, না হয়েছে ফুল, যার জন্য এটা চেঞ্জ করে হয়তো এর থেকে একটু লং আনতে হবে, না হলে একটুখানি শর্ট আনতে হবে।
খোল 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 খোল,
আমি ভিডিওতে কপিরাইট আসবে।
পারাস না।
বলেছে ভিডিও করছে একবারও না পাচ্ছি না আমি।
তো তুমি কি শুনতে পাচ্ছ না?
বলবা যে আমি ক্যামেরা ম্যান করছে।
তুই কি বলছিলিস?
তুমি তো পারো, একটু ভাঁজ করো। আমি বলছি আমরা ইনস্টায় যে প্রমোশনগুলো করছি, তো সেইগুলো যদি তোমরা খেলো খেলো কিন্তু নিজের রিস্কে, আর একসঙ্গে অনেক টাকা লাগাবে না একদমই। কিন্তু খেলার আগে দেখবা যে না, খেলার আগে আমরা কিন্তু দুটো লিঙ্ক দিই, একটা হচ্ছে টেলিগ্রামে আর একটা হচ্ছে কিন্তু এমনি লিঙ্ক দিই।
লাগাত না একবার কি।
এটা কিন্তু আমরা পয়সার জন্য করি, যেহেতু তোমরা জানো যে আমরা ভিডিও ক্রিয়েটার, তো আমরা পয়সার জন্য প্রমোশন করি, পরিষ্কার কথা। তোমরা যদিও খেলো অল্প টাকা লাগাও প্রথমত, আর সেকেন্ড নিজে প্রেডিকশন করে খেলতে যেও না। দেখবে যে একটা টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে দিনে তিন টাইম কিন্তু প্রেডিকশন আসে। ওই প্রেডিকশন দেখে যদি তোমরা খেলো, আমিও খেলি, মিথ্যে কথা বলবো না, আমিও খেলি, কিন্তু আমি প্রেডিকশন দেখে খেলি। দিনে যখন তিন টাইম প্রেডিকশন দেয় না, চারটে প্রেডিকশনের মধ্যে হয়তো তিনটে ঠিক হয়, একটা ভুল হয়। তো প্রেডিকশন দেখে লস হওয়ার চান্স কম। তো তোমরা যদি খেলো একদম অল্প টাকা দিয়ে খেলো, ওই ধরো একশো দেড়শো এই দিয়ে খেলো, খেলো কিন্তু অল্প টাকা দিয়ে। এই না যে তুমি একবার অনেক টাকা লাগিয়ে দিলে নিজে নিজে খেললে, তাহলে কিন্তু ভাই লস হবে। আর যদি তুমি গ্রুপ দেখে খেলো তাহলে তোমার লস হবে না।
হুম, আচ্ছা শুনে নিলে।
এইটুকু বলার ছিল।
এখন এটা প্যাকিং হচ্ছে, আবার ফেরত যাবে।
নে কাজ বাজ।
এই যে এটা, এটা আর এটা খোলাই ছিল। এটা হলো আজকে আমাদের মেনু। এখানে ভাত সবার খাওয়া হয়ে গেছে অলরেডি, আমি তখন ভিডিওটা করিনি। ও মা, সব খারাপ খাওয়া কেন? এখানে ইলিশ মাছের ঝোল, সর্ষে ইলিশ, আর এখানেও কিছু আছে। এটা হলো চিকেন। তো এই পর্যন্ত হয়েছে আজকে আমাদের বাড়িতে রান্না। আবার ভাত বসানো হয়েছে, কারণ অল্প কটা ভাত আছে, তার জন্য এখনো সুমিতার আমি খাইনি। তো যাই হোক গাইস, চলো এবার একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে চলে যাই মেলাতে। আর মেলাটা যেন আমাদের এখন ডেলি রুটিন হয়ে গেছে, যেহেতু বাড়ির বেশ খানিকটা কাছেই মেলাটা হচ্ছে। তো যাই হোক, মাম্মাম কিন্তু আজকে উঠেছে এই গাড়িগুলোতে। ওরও ট্র্যাম্পোলিনে ওঠেই, কিন্তু এই গাড়িটা ওঠার বায়না করলেও ওঠানো হয় না। কিন্তু আজকে সবার ফার্স্ট গিয়ে ও কিন্তু গাড়িতে চেপেছে, বলছে আগে গাড়িতে চড়বো তারপরে ট্র্যাম্পোলিনে চড়বো। এই গাড়িতে না একবার মামামকে ছোটোর সময়, মানে এখনও ছোট আছে, আরও যখন ছোট ছিল তখন বসানোর চেষ্টা করা হয়েছিল, কি কান্না করেছিল গাড়িতে বসানো হয়েছে বলে। আর এখন দেখো চুপচাপ বসে আছে, হাসছে, মানে আলাদাই। ফাইনালি কিন্তু অনন্যার বিয়ের সমস্ত কেনাকাটা স্টার্ট হয়ে গেল আজকের থেকে। এই যে হলো গায়ে হলুদের জুয়েলারি। অনন্যা পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা হলো গায়ে হলুদের জুয়েলারি, আর এটা হলো বিয়ের।
হুম,
দেখা একটুখানি হারটা দেখা। তো এই যে হলো বিয়ের হারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
এইটা গায়ে হলুদের শাড়ির সাথে কিন্তু খুব মিলবে বল।
হ্যাঁ, পুরো ম্যাচ হয়েছে না পুরো শাড়িটার সাথে? তো ওর কিন্তু দুদিনেরই লুক আমরাই দেবো।
ঠিক আছে, আর আর হয়ে গেছে, আর কত হাইলাইট নেবা?
তোমরা একটু কিছু বলে দাও ওর বিয়ের বিষয়ে।
না, অত বিয়ে পিয়ে বলা যাবে না।
অনন্যার বিয়েতে কেনা জুয়েলারি হবে না, সোনার হবে সোনা।
যে না মাইয়া আবার ফেরত দিয়ে যাবে, এটা আবার সোনা।
তোমার থেকে তো দেখতে সুন্দর,
দেখতে দিয়ে কিচ্ছু হয় না, দেখতে কোনো ম্যাটার না।
তোমার থেকে ভালো রান্না করে, তোমার থেকে দেখতে সুন্দর, তোমার থেকে ভালো কাজ করে, তাহলে কি আর কি তোমার?
চুপ করো, চুপ করো না, তুমি চুপ করো। আমি এতক্ষণ যা বলেছি শুধুমাত্র হাইলাইটের জন্যই বললাম। দিদি বল এটা কিসের জন্য?
এটা হচ্ছে আমাদের সিএলের জন্য।
হ্যাঁ, তো আমাদের সিএলএ কিন্তু ডান্স প্রোগ্রাম আছে, যেমন তোমরা আগে জান যে মানে আগের বছরও দেখেছো, তেমন কিন্তু এবছরও আছে। তার জন্য কিন্তু এই সমস্ত অর্নামেন্টস আপাতত কেনা হয়েছে। আর এছাড়াও কিন্তু অনেক কিছু কেনা হচ্ছে যেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে আমাদের সিএলএ অনুষ্ঠানে।
তো।
আর এটা দেখো খুব সুন্দর, মানে অনেক কিছু ইন্টারেস্টিং থাকতে চলেছে এবছর সিএলএ তে, সবটা দেখতে পারবা তোমরা ভিডিও যদি রোজ দেখতে পাও।
ওইগুলো কোথায়? ওগুলো কোথায়? অন্না
এই মুখগুলো বন্ধ হয় না, দেখতে পাচ্ছিস না কাজ করছি?
কেন রে? আমি টাকা ইনকাম করছি দেখতে পাচ্ছিস না? সরে যা।
ওইগুলো ওইখানে ছিল ডায়ারে।
এখানে আমরা সবাই বসে আছি আর কি, বসে বসে আর কি কাজকর্ম নেই, এগুলোই দেখছিলাম।
ওই ঘরে, ওই ঘরে,
আর আমি বললাম বলে কিছু মনে করো না।
ওই ঘরে ওই ঘরে।
আর এইগুলো কিন্তু জানো তো, এগুলো আমার জুয়েলারি, কেন আমি পরবো সেগুলো আমি তোমাদের পরে বলবো। যাই হোক গাইজ, সারাদিন তো সেভাবে ব্লগ করা হয় না, আর জানি না এখন আগের মতন করতেও পারি না। আগে যেরকম সকালবেলা ঘুম দিয়ে উঠে সারাদিন ভিডিও করতাম, এখন আর সেরকম হয় না, কোনো না কোনো কাজের জন্য ভিডিওটা করতে পারি না। তো যাই হোক, যেটুকুনি ভিডিও দেখলে, আর কালকের থেকে আবার চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। আগে কিভাবে কিভাবে যেন রোজ হয়ে যেত, দিন শেষে অবশ্য একটা ভিডিও বেরিয়ে যেত, বাট এখন আর হয় না, কেন জানি না, আমি বেশি কুড়ে হয়ে গেছি নাকি কেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata, bye.